তুমি কি কখনো এমন এক সময়ের মধ্যে দিয়ে গিয়েছ যখন মনে হয়েছে কেউ নেই পাশে, কেউ বুঝতে পারছে না, ভয় পেয়ে গেছ, চারিপাশে অন্ধকার, সব বন্ধ হয়ে গেছে? তখন একজন বন্ধুর মতন কেউ যদি এসে তোমার কানে কানে বলে, ভয় পাস না, কেউ আছে যে তোর পাশে সব সময় দাঁড়িয়ে আছে, তাহলে কেমন হতো জানো? এই কথাগুলো শুধু মানুষ নয়, বলছে স্বয়ং ঈশ্বর। আর ঠিক এই জন্য গীতসংহিতা ৯১কে বলা হয় বাইবেলের মধ্যে এক মহাশক্তিশালী অধ্যায়। এখানে ঈশ্বর নিজে বলছেন, যারা তাকে ভালোবাসে, বিশ্বাস করে, তাদের তিনি রক্ষা করেন, বিপদের সময় উত্তর দেন, রোগ ব্যাধি মৃত্যু থেকে রক্ষা করেন এবং এমনকি স্বর্গীয় দূতদের পাঠান যেন তোমার চলার পথে তোমার পা না হোঁচট খায়। অনেকে গীতসংহিতা ৯১কে বলেন এক আধ্যাত্মিক ঢাল, কেউ বলেন এটি এক আশ্রয়, কেউ বলেন এটি যুদ্ধের আগের একটি নিরাপত্তার প্রতিশ্রুতি। কিন্তু সব কিছুর উপরে এটি এক ভালোবাসার গীত যা ঈশ্বর নিজে তার সন্তানদের জন্য রচনা করিয়েছেন। চলো এবার জানি কেন গীতসংহিতা ৯১কে বলা হয় বাইবেলের মধ্যে সবচেয়ে মহাশক্তিশালী অধ্যায়। প্রথম কারণ, এটি ঈশ্বরের আশ্রয়ের প্রতিশ্রুতি দেয়। গীতসংহিতা ৯১ শুরু হয় এই বাক্য দিয়ে, যে যে পরম প্রধানের গোপন স্থানে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় অবস্থান করে। এই লাইনটি শুধু কবিতা নয়, এটি এক বাস্তব প্রতিজ্ঞা। এখানে ঈশ্বর বলছেন, যদি তুমি আমার আশ্রয়ে থাকো তবে কেউ তোমার কিছু করতে পারবে না। দ্বিতীয় কারণ, এটি সকল ধরনের বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। চলো তুমি চোখ বন্ধ করো, ভাবো রাতে ঘুমোচ্ছ, হঠাৎ চারপাশ অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা ক্ষতি হতে পারে। তখন মনে পড়ে যায় গীতসংহিতা ৯১-এর কথা। রাতের ভয় হোক বা দিনের তীর, মহামারী হোক বা অজানা বিনাশ, কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। তৃতীয় কারণ, এতে দেবদূতদের সাহায্যের প্রতিশ্রুতি আছে। তুমি জানো ঈশ্বর তোমার জন্য স্বর্গের দূত পাঠাচ্ছেন। এটি গীতসংহিতা ৯১-এ স্পষ্ট লেখা আছে। তিনি তার দূতদের আদেশ দেবেন যেন তারা তোর সকল পথে তোকে রক্ষা করে। এই দূতরা আছেন যারা তোমার জন্য নিরবিচ্ছিন্ন পাহারা দিচ্ছেন, যখন তুমি জানো না তখনও। চতুর্থ কারণ, এটি সরাসরি শয়তানের বিরুদ্ধে শক্তি দেয়। তুমি ভাবো যদি শয়তান নিজের সামনে এসে দাঁড়ায় তখন কি করবে? গীতসংহিতা ৯১ বলে, তুমি সিংহ ও অজগরকে পদদলিত করবে। মানে শয়তানের প্রতীক যে কোনো শক্তিকে তুমি পদদলিত করতে পারবে, কারণ তুমি ঈশ্বরের আশ্রয়ে আছো।
পঞ্চম কারণ, এটি গভীর সম্পর্কের প্রতিফলন। ঈশ্বর বলেন, সে আমাকে প্রেম করেছে, তাই আমি তাকে উদ্ধার করব। এই কথাটি শুধুই প্রার্থনার প্রতিদান নয়, বরং একটি ঘনিষ্ঠ সম্পর্ক ঈশ্বর দেখাচ্ছেন যে যারা তাকে ভালোবাসে, তার নাম জানে, তাদের তিনি কখনো ফেলেন না। ষষ্ঠ কারণ, এতে উত্তর ও উপস্থিতির প্রতিশ্রুতি আছে। তুমি যদি ডাকো, ঈশ্বর বলছেন, আমি উত্তর দেব, আমি তার সঙ্গে বিপদে থাকব। এর মানে তুমি কখনো একা নও। বিপদ আসলে ঈশ্বর তোমার পাশে থাকবেন, তোমার কান্না শুনবেন এবং তোমাকে উদ্ধার করবেন। ৭ নম্বর কারণ, এটি চূড়ান্ত মুক্তি ও দীর্ঘ জীবনের আশ্বাস দেয়। গীতসংহিতা ৯১ শেষ হয় এই কথায়, আমি তাকে দীর্ঘ জীবন দিয়ে তুষ্ট করব এবং তাকে আমার উদ্ধার দেখাব। ঈশ্বর এখানে শুধু এই জীবনের নয়, পরকাল ও চিরন্তন জীবনের আশ্বাস দিচ্ছেন। যারা তাকে বিশ্বাস করে তাদের শেষটা হবে মহিমায় পরিপূর্ণ। এই জন্যই গীতসংহিতা ৯১কে বলা হয় মহাশক্তিশালী। এই গীত শুধু পড়ার জন্য নয়, হৃদয়ে রাখার জন্য। প্রতিদিন প্রার্থনার মতো এটি পড়ো, ঈশ্বরের প্রতিশ্রুতি জীবনে কার্যকর হতে শুরু করবে। তুমি বুঝতে পারবে ঈশ্বর আসলেই আছেন এবং তিনি তোমার জীবন রক্ষা করতে সদা প্রস্তুত। যদি ভিডিওটি ভালো লাগে, প্লিজ শান্তির স্বর্গ মিনিষ্ট্রি YouTube channel like, comment, subscribe O share করুন, যাতে অন্যেরা ঈশ্বরের বার্তা পায়।